আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন দিনে নতুন একটা ব্লগে। তো আজকে হলো কয় রোজা? আজকে 24 রোজা মনে হয়, হ্যাঁ 24 রোজা। তো নতুন ব্লগে চলে আসলাম। তো আজকের ইফতারিতে কি রান্না করছি না করছি সেটা শেয়ার করব। তারপরে পরের দিনে কোথায় গেলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। চলুন আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করতে কিন্তু ভুলিয়েন না। তো চলুন আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে
এই তো রান্নাঘরে চলে আসলাম। আর এই যে সজনার দিয়ে আর আলু দিয়ে আজকের কিন্তু রেসিপি হবে। তো সজনা আলুটা কিন্তু তেলে সুন্দর করে একটু ভেজে নিলাম। আর ভেজে নিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যেহেতু মেয়েরও খুব পছন্দ, আমারও পছন্দ, আপনাদের ভাইয়াও পছন্দ করে, সবাই খুব যেহেতু পছন্দ করে তো রান্না করাই যায়, তাই না? তো এই তো একটু হালকা করে তেলের উপরে ভেজে নিলে সুন্দর হয়। আর এই তো কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিয়েছি, আজকে ইফতারিতে খাবো বলে। তো আপনাদের সঙ্গে সবকিছু একটু করে শেয়ার করবো। অনেকগুলি ডিম আরো আছে দেখতে পাচ্ছেন। তো যেহেতু আপনাদের ভাইয়া আর ছেলের পছন্দ মতো কয়েকটা কোয়েল পাখি বাসাতে পুষতেছে, তার এখান থেকে ডিম আসতেছে। তো ডিমগুলি অনেকগুলি সংরক্ষণ করা হয়ে গেছে। তো এখান থেকে অনেকগুলি ডিম কিন্তু খাওয়া হয়েও গেছে। কয়দিন ধরে ইউটিউব ফেসবুকে খুব ভাইরাল একটা জিনিস দেখছি, এটা নাবিজ। তো নাবিজটা তৈরি করব, তার জন্য খেজুর আর দুধ দিয়ে ভিজে রেখে দিয়েছিলাম। আমাদের প্রিয় নবীর পছন্দের একটা খাবার, তো সেটা ফাইনালি আমি করে ফেলছিলাম। আর ইফতারিতে এই তো আমি একটু গুলিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে সবাই দেখতেছি একটু দইয়ের মতো হয়েছে, আমার ক্ষেত্রে আমি দেখলাম একটু আলাদা হয়েছে। তো আমি একটু চামচ দিয়ে খেজুরটা একটু আওলাই নিলাম। এই খেজুরটা খুব সুন্দর কিন্তু গলে গেছে। তো তাই ইফতারিতে খেয়ে ফেললাম। আর এই তো ইফতারির জন্য সবকিছুই রেডি। ইফতারিতে হচ্ছে নাবিজটাও নিয়েছিলাম। আর এই তো ইফতারিতে সবকিছু নেওয়ার পরে এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। যেহেতু প্রিয় নবীর খাওয়ার, সেটা খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আমাদের কাছে দুর্দান্ত লেগেছিল। তো সাধারণত ইফতারিতে যা যা থাকে সবকিছুই নিয়ে নিয়েছিলাম। তার সাথে কুষারের রসটা ছেলে বাজার থেকে কিনে নিয়ে আসছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর এইদিকে ইফতারিতে খেতে বসে গেছি, আর আজান দিয়ে দিয়েছিল, মুখে পানি দিয়ে কিন্তু সবকিছু রেডি করার পরে এই তো খেতে বসে গেছি। আর এখন একটু মুখে পানি দিয়ে সারে আর একটু পরে নামাজে বসবো, কারণ না এই মাগরিবের আজান হয়ে গেছে, নামাজ তো পড়তেই হবে, তাই না? তো ঝটপট খাওয়া শেষ করে করার পরে নামাজে যাব। যাই হোক, আপনাদের সঙ্গে আজকে সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো পরের দিনে এই তো আমি আর মেয়ে কিন্তু বাইরে বের হয়ে চলে এসেছি। কোথায় যাচ্ছি বলেন তো? আমি যাচ্ছি দিনাজপুর মেডিকেলে যাচ্ছি। দিনাজপুরের মেডিকেলে একটা ভাই অসুস্থ, তাকে দেখতে যাচ্ছি। তো চলুন তাকে দেখে আসি, আর দিনাজপুরের মেডিকেল হাসপাতালটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রাস্তায় এত পরিমাণে ভিড়, রোজার সময় তো রাস্তাঘাটে তো ভিড় হবে, তাই না? এই তো ফুলবাড়ির বাস স্ট্যান্ডের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, আর এত পরিমাণে
দেখুন ফুলবাড়ি বাস স্ট্যান্ডে কত ভিড়। দিনাজপুর ফুলবাড়ি বাস স্ট্যান্ড এত ভিড়, আর ঈদ কেনাকাটার মার্কেটে আর মানুষজন আসা যাওয়া করছে, বুঝতেই পারছেন তো কেমন ভিড় হতে পারে। খুবই
তাছাড়া এদিকে মেডিকেল হসপিটাল সব, এর জন্য আরো ভিড়।
তো হ্যাঁ, তো মেডিকেলের রোড, তো আমরা যাচ্ছি মেডিকেলে যাচ্ছি।
হাই রোড, এটা হাই রোড তো আরো ঢাকার হাই রোড।
তো চলেন মেডিকেলে যাচ্ছি, মেডিকেলে যেয়ে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাওয়া যাক। তো ফাইনালি চলে এসেছি মেডিকেল হাসপাতালে। আর এত লোকজন আর এত গাড়ি আর লোকজন দেখে কিন্তু আমার একবারে মাথা ঘুরতেছে, কারণ হাসপাতালে আসলে সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হয়ে যায়। মানুষজন দেখলে কিন্তু একটা মনের ভিতর অন্যরকম খারাপ লাগে, কারণ এক একজনের এক এক রকমের সমস্যা নিয়ে এসেছে। মানুষের মুখের দিকে তাকালে খুবই কষ্ট লাগে কিন্তু। আর মেডিকেল হাসপাতালে এইদিকে কাজ চলতেছে, দেখুন কত নোংরা হয়ে আছে। যাই হোক, আর এই যে লোকজন সব রুগী নিয়ে আসছে, কিন্তু কে কত ধরনের রুগী নিয়ে আসছে এখানে। আর এখানে আসলে কিন্তু খারাপই লাগে। যাই হোক, এগুলি দেখে আর ভালো লাগে নাই, ভিডিও করতে পারি নাই। এখনকার মতো বিদায় নিলাম। আল্লাহ।